হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে শুরুতেই আমার একটু সবজি বাগান দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, কারণ অনেকে প্রশ্ন করছিল দাদা তোমার সবজি গাছগুলো কীরকম গ্রোথ হচ্ছে একটু দেখাও। তো এখানে আমার দেখতে পাচ্ছ অনেক মূলো গাছ আছে, ঠিক আছে। তো এখানে পালং শাক আছে, এখানে ধনে পাতা আছে, তারপর আমার বেগুন গাছে দেখো বেগুন ঝুলছে, তারপর এখানে আমার গাজর আছে, ঠিক আছে। খুব সুন্দরভাবে কিন্তু আমার সবজি গাছগুলো বড় হচ্ছে। এদিকেও যদি তোমাদের দেখাই, এখানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ঠিক আছে, বিভিন্ন ধরনের কপি আছে। আর এর মানে কীভাবে মাটি বানিয়েছি, কীভাবে করেছি তার কমপ্লিট ভিডিও, সব ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আছে, এই সেগুলো কিন্তু তোমরা চেক আউট করে নিও, তোমরা কিন্তু জেনে যাবে। কিন্তু আজকে যেই মেন ভিডিও, যেটা মেন টপিক, সেটা নিশ্চয়ই তোমরা এতক্ষণ থাম্বনেলে জেনে নিয়েছো। হ্যাঁ, এমন একটা সার বানানো তোমার দেখাবো, লিকুইড খাবার। এই লিকুইড খাবার বানানো দেখাবো, যেই খাবারটা বানাতে তোমাদের 1 টাকাও খরচা হবে না, কিন্তু সেই খাবারের গুণ মানে মারাত্মক মারাত্মক গুণ সেই খাবার। তো সেই খাবার কীভাবে বানাতে হয় তোমরা কিন্তু একদম কমপ্লিট আজকে ভিডিওটা পেয়ে যাবে, কমপ্লিট জানতে পারবে কীভাবে করতে হয় আর কীভাবে সেই খাবার গাছে দিতে হয় সেটাও কিন্তু আমি তোমাদের আজকে বলে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সেই খাবার একদম তৈরি গাছে দেওয়ার জন্য, মানে দারুণ, মানে একদম হেভি কিন্তু আছে খাবারটা। এইটার গুণ মানে বলে শেষ করা যাবে না, এতটাই মানে গুণ আছে এর মধ্যে। আর এই খাবারটা তৈরি হয়েছে কি দিয়ে জানো? তোমাদের বাড়িতে ফেলে দেওয়া আনাজের খোসা দিয়ে। যেই সকল আনাজের খোসাগুলো তোমরা বাড়িতে ফেলে দাও, সেই আনাজের খোসাগুলো এইগুলো কিন্তু পচিয়ে এই জলটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। তার সাথে তো কিছু আমার ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস তো আছে, যেগুলো আমি ক্রমশ তোমাদের বলতে থাকো, দেখতে থাকো। তো এইখানে কতদিন ভেজাতে হবে প্রথমে শুধুমাত্র বলি, মিনিমাম 45 দিন। মিনিমাম 45 দিন ভেজালেই কিন্তু জিনিসটা ভালো হবে। অনেক জায়গায় তোমাদের বলতে পারে যে এক সপ্তাহ 10 দিন ভেজালেই তৈরি হয়ে যাবে, কিন্তু আমি বলবো মিনিমাম 45 দিন ভেজাও, বা অন্তত এক মাস কিন্তু তোমাদের এটাকে পচাতে হবে। পচালে কিন্তু ভালো জিনিসটা তৈরি হবে। সে তো এক সপ্তাহ ভেজালেই তোমাদের দেখবে এরকম রং কালো হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু জিনিসটা যদি ভালো করতে হয় তাহলে তোমাদের কিন্তু 30 থেকে 45 দিন এটাকে পচাতে হবে, পচালে জিনিসটা তৈরি হবে, ঠিক আছে। আর এরপর তৈরি হওয়ার পর এই জলটা আমরা গাছে দেবো। তো কীভাবে দেবো সেটা তো আমি তোমাদের দেখাবোই। তো কী ধরনের সবজি খোসা আমি এখানে ব্যবহার করছি চলো এবার সেগুলো দেখে নেওয়া যাক। দেখো, এখানে প্রচুর সবজির খোসা তোমরা দেখতে পাবে, এইগুলো কিন্তু এখন রেডি হচ্ছে, এগুলো ভর্তি হয়ে গেলে তারপর আমি আবার এগুলো ডিকম্পোস্ট করতে দেবো, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, শাক পাতা দেখতে পাচ্ছ, লেবুর খোসা থেকে আরম্ভ করে এখানে তো নারকোল পর্যন্ত আছে। কোনো বাধ্যবাধকতা নেই কেন কি দেবে কি না দেবে, কিন্তু হ্যাঁ একটা জিনিস যেটা আমি এর মধ্যে দিই না, সেটা হচ্ছে না রসুন। রসুনের খোসা, আদার খোসা, এগুলো একটু চেষ্টা করে অ্যাভয়েড করতে, কারণ রসুন আদার গন্ধে বিভিন্ন ধরনের পোকা সেগুলো কিন্তু অ্যাট্রাক্ট হয়। তো আমি রসুন আর আদাটা এই সবজি পচার জলের মধ্যে ব্যবহার করি না। তাছাড়া প্রায় সব, মানে যত রকমের সবজি হয়, ফল হয়, সব কিছু কিন্তু এর মধ্যে আছে। যেমন দেখতে পাচ্ছ লেবু আছে, তারপর এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, তারপর নারকেল আছে, যা যা আছে সব, শাক পাতা সব কিছু কিন্তু এখানে আমি ব্যবহার করি, ঠিক আছে। তো এইটা যখন পুরোটা ভর্তি হয়ে যাবে আর ওই ড্রামটা যখন খালি হয়ে যাবে, তখন কিন্তু আমি এটা আবার ওই ড্রামের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার 30 থেকে 45 দিন ওটা পচতে দেবো। পচার পর তারপর আমি এটা গাছে দেবো। এর সাথে তোমাদের বলেছিলাম ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস দিই, সেই ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস আর কিছুই না, সেটা হচ্ছে সর্ষের খোলের জলের অবশিষ্টাংশ। সর্ষের খোল জল আমরা সবাই গাছে দিচ্ছি, দেওয়ার পর লাস্টে যেটা পড়ে থাকবে, যেই দানা দানা সর্ষের খোলের ফর্মটা যেটা পড়ে থাকে, সেটাও কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে দিই। তাতে কিন্তু এদের গুণাগুণ আরও ভালো হয়, জিনিসটা আরও সুন্দর তৈরি হয়। তোমরা চাইলে এই মধ্যে ভাতের ফ্যান দিয়েও কিন্তু পচাতে পারো, কোনো অসুবিধা নেই। যদি আমি ভাতের ফ্যান দিইনি, তো চাইলে তোমরা ভাতের ফ্যান দিয়ে পচাতে পারো, জিনিসটা তো মানে আর এক্সট্রিম ভালো হবে, ঠিক আছে। তো এই যা খুশি দিয়ে পচাতে পারো। কারোর কাছে যদি ওয়েস্ট ডিকম্পোজার থাকে তাহলে তো আরও মানে অতি উত্তম, কিন্তু ওয়েস্ট ডিকম্পোজার পাওয়াটাই হচ্ছে এখন মানে সবথেকে বড় ব্যাপার। তো তাই আমি সেটা বলবো না, কিন্তু সবার হাতের কাছে যেটা আছে নর্মাল ওয়াটার ভেজাও, ভাতের ফ্যানে ভেজাও, যা খুশি তোমরা ভেজাও। মিনিমাম একটা 20 লিটারের বালতি বা ড্রাম নেবে, তার মধ্যে 70% এই সবজি খোসা দিয়ে ভর্তি করবে, ঠিক আছে। মানে 20 লিটারের ড্রাম নিলে অন্তত 15 লিটার মতো তোমাদের কিন্তু এই সবজির খোসা দিয়ে ভর্তি করতে হবে, তারপর জল পড়বে, ঠিক আছে। এবার যত ডাইলুট হবে আস্তে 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 দেখবে পুরোটাই কিন্তু মিশে যাবে, যেমনটা তোমাদের দেখালাম, ঠিক আছে। এবার চলো দেখে নেওয়া যাক এই সবজির খোসা পচার জলটা আমি গাছে কীভাবে ব্যবহার করছি। দেখো, যখনই তোমাদের জিনিসটা তৈরি হবে প্রথমে কী করতে হবে, ভালো করে একবার নাড়িয়ে নেবে, ভালো করে একবার এই নাড়িয়ে নিলাম, ঠিক আছে। জিনিসটা মিক্স হয়ে গেল। এবার নাড়িয়ে নেওয়ার পর এই যে অংশগুলো দেখো অনেক কিছু ছাল উঠে আসে, এগুলো কিন্তু ফেলবে না, এগুলো আমি কী করবো, দেখো পাশে আমার বেগুন গাছ আছে, এই বেগুন গাছের মধ্যে দিয়ে দিলাম বেগুন। এগুলো কিন্তু, এটাও কিন্তু সার, ঠিক আছে, এটাও কিন্তু সার। কিন্তু এটা কি হয় তোমাদের জলের মধ্যে দিলে জিনিসটা ভালো না, তাই জন্য আমি এরমভাবে যেটা কি বলবো, যে অংশটা পড়ে থাকে এরমভাবে দিয়ে দিই। চাইলে তোমরা এটাকে কিন্তু শুকাতেও পারো, যেই জিনিসগুলো নিচে এইগুলো যেটা পড়ে থাকবে সবজি পচার পর, এটা কিন্তু তোমরা শুকাতেও পারো, শুকিয়েও কিন্তু গাছে দিতে পারো, একই রকম ভালো কাজ করবে। কিন্তু আমিও শুকাই টুকাই না, আমি ডাইরেক্ট এরকমভাবে নিয়ে এই টবের মধ্যে এইভাবে দিয়ে দিই। গাছ ভালো আছে, গাছ সুন্দর আছে। এবার কি করব, আমার এই ঝাঁঝরিটা দেখো, এটা 5 লিটারের ঝাঁঝরি, আর এখানে আমি 4 লিটার জল নিয়েছি। 4 লিটার জলের সাথে আমি কি করছি না, 1 লিটার আমি এটা মেশাচ্ছি। আর যেহেতু পুরোটাই অর্গ্যানিক, পুরোটাই কিন্তু জৈব, তার জন্য কি হয়েছে তোমাদের কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। মানে বেশি কম যদি দিয়ে দাও কোনো রকমের সমস্যা কিন্তু তোমরা ফেস করবে না, ঠিক আছে। তো দেখো এই হয়ে গেল আমার ইয়ে। আর ঝাঁঝরিতে দেওয়া একটা সমস্যা কি, এই জিনিসগুলো যদি মুখের সামনে আটকে যায় তোমাদের কিন্তু অসুবিধা হতে পারে। যদি ঝাঁঝরিতে দাও, বালতি করে দিলে তো কোনো প্রবলেম নেই। আর সবথেকে ভালো হয় তোমরা দুটো ছেঁকে নাও, ঠিক আছে, ছেঁকে নিলে তো আরও ভালো। তো এই হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার সবজি পচার জল। এবার এইটা দেখো, এবার গাছে আমি দেবো। এই দেখো গাছে আমি এইভাবে কিন্তু দেবো, ঠিক আছে। এবার তোমাদের নিশ্চয়ই প্রশ্ন থাকতে পারে যে অনির্বাণ এই খাবারটা কোন কোন গাছে দেবো। দেখো A to Z প্রায় সব গাছেই এই খাবারটা দেওয়া যায়, কিন্তু আমি বলবো একটু ম্যাচিওর গাছে খাবারটা দিতে। ম্যাচিওর গাছ মানে কি, মানে মিনিমাম গাছের বয়স যদি 30 থেকে 45 দিন হয় তখনই কিন্তু এই গাছে এই খাবারটা তোমরা দেবে। এবার এখানে একটা ব্যাপার আছে, এই খাবারটা কোন কোন গাছে দেবো না, হ্যাঁ কোন কোন গাছে দেবো না, তার মধ্যে এক নম্বর নাম হচ্ছে গোলাপ। গোলাপ গাছে এই খাবারটা দেওয়া যাবে না। তার সাথে তোমার যত রকমের সাকুলেন্ট ক্যাকটাস আছে দেওয়া যাবে না, অ্যাডেনিয়াম গাছে দেওয়া যাবে না। কারণ কি, এই খাবারে রিয়াকশানে গোলাপ গাছ, অ্যাডেনিয়াম গাছে ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা আছে, সম্ভাবনা হয়, মানে ফাঙ্গাস হতে পারে। তো তাই বলবো গোলাপ, অ্যাডেনিয়াম, সাকুলেন্ট ক্যাকটাস এই ধরনের গাছে তোমরা দেবে না। তোমরা চাইলে কিন্তু শীতের ফুল গাছে দিতে পারো, কিন্তু এখানে ব্যাপার আছে, শীতের ফুল গাছ নিজের বয়স মিনিমাম 45 থেকে 50 দিন হলে তারপরেই কিন্তু দেওয়া যাবে, তার আগে কিন্তু দেওয়া যাবে না। কিন্তু সবজি গাছে তোমরা একদম মানে এই ছোট অবস্থাতেই দেখো আমি কিন্তু দিচ্ছি, এই দেখো একদম দিচ্ছি, কোনো রকম অসুবিধা কিন্তু তোমরা ফেস করবে না। যে কোনো সবজি গাছে তোমরা দাও, একদম দারুণ হবে, মানে আর কিচ্ছু কোনো সার দিতে হবে না, আর কোনো সার দিতে হবে না, শুধু এই খাবারটা দিয়ে যাও। সবজি গাছ আর কিচ্ছু দিতে হবে না। আমার এই সবজি গাছগুলো দেখো আমি আর কোনো খাবার দিইনি, শুধু এই খাবার চলছে, শুধু এই খাবার। তাতেই কিন্তু আমার গাছে দেখতে পাচ্ছ কীরকম গ্রোথ, তোমরা তো দেখতেই পাচ্ছ, আর আলাদা করে কি বলবো।
তো একদম জিরো ইনভেস্টমেন্ট, কোনো ইনভেস্ট তোমাদের করতে হবে না, এক টাকা তোমাদের খরচা করতে হবে না। তোমাদের কিন্তু একটা অসাধারণ অমৃত খাবার তোমরা কিন্তু তৈরি করে ফেলবে তোমাদের যাবতীয় গাছেদের জন্য। এই খাবারটা তোমরা সারা বছর দিতে পারো, তোমাদের গরমের গাছ সব গাছে দিতে পারো, কোনো রকম অসুবিধা কিন্তু তোমরা ফেস করবে না। খালি যেই যেই গাছগুলোর কথা বললাম ওই গাছগুলোকে বাদ দিয়ে যে কোনো গাছে দিতে পারো। আর হ্যাঁ, এখন যেই গাছগুলো ডরমেন্সিতে আছে, জানোই কোন কোন গাছ ডরমেন্সিতে আছে, তাদের এখন এই খাবারটা দেওয়ার কোনো দরকার নেই। তাছাড়া তোমরা কিন্তু সব গাছে এই খাবারটা দিতে পারো, প্রতি সপ্তাহে দাও, কোনো প্রবলেম হবে না। যেহেতু জৈব খাবার, তোমাদের কিন্তু কোনো রকমের অসুবিধা তোমরা কিন্তু ফেস করবে না। সপ্তাহে একবার করে তোমরা দিতেই পারো, কোনো প্রবলেম হবে না।
তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।